আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা দেখতে পাচ্ছ আমরা একটা দইয়ের দোকানে আসছি। এটা হচ্ছে টেবুনিয়া কাশবন দইয়ের দোকান। এখানে আমরা দইটা নিতে আসছি। শুনছি এই দোকানের দইগুলো নাকি অনেক ভালো, তাই এখানে নিতে আসলাম। এই দোকানটির নাম সুইট অ্যান্ড রেস্টুরেন্ট। এই দোকানের মিষ্টি দই নাকি অনেক ভালো হয়। তো দোকানের মানুষগুলোর ব্যবহারও ভালো ছিল, হাসে হাসে কথা বলছিল আমাদের সঙ্গে। আমাদের দইটা প্যাকেট করে দিচ্ছে। তো উনিরা বলছে বাসায় নিয়ে যে খান, দেখবেন অনেক ভালো, আবার আসবেন। তো আমরা দইটা বিশ্বাস করে নিচ্ছি। দেখুন উনিরা দইটা আমাদের ব্যাগে দিয়ে দিচ্ছে, আপনার ভাই টাকা দিচ্ছে। দেখুন এই সাইডে দই, লোভনীয় দই, দইগুলো অনেক সুন্দর লাগছে দেখতে। দেখুন আর এখানে আসে অনেক রকম মিষ্টি, অনেক রকম মিষ্টি আসে, রসগোল্লা, চমচম, কালো জাম, সব রকমের মিষ্টি এখানে আছে। এখানে কেশিয়ার বসে আছে। তো আমরা দইটা নিয়ে রওনা দিচ্ছি। এখন বাসায় এসে টেস্ট করে দেখব। বাসায় চলে আসলাম, দইটা এখন আমি বের করছি। দইটা আমি এখন বের করে খেয়ে টেস্ট করে দেখব কেমন লাগে। যদি ভালো লাগে তা আপনাদের আমি বলবো, আপনারা এই দোকান থেকে দই কিনে খেতে পারেন। দেখুন আমি দইটা নিচ্ছি, ফ্রিজে উঠাই নিচ্ছি। দইটা দেখে মনে হচ্ছে ভালোই আছে, ভালোই লাগবে। দেখুন আমি খেয়ে টেস্ট করে দেখছি, না ভালো আছে, আসলেই ভালো আছে, খেতে অনেক মজা। আপনারা এই দোকান থেকে এই দইটা কিনে খেতে পারেন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম না আল্লাহ হাফেজ কয়।